রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন যে ওই দিন ওই সমস্ত ধন সম্পত্তি সবগুলোকে একত্রিত করে সাপ আকার ধারণ করে এরপর তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে। এতগুলো শাস্তি তার জন্য রয়েছে। এই কথাগুলো আমরা জানছি, শুনছি, বুঝতে পারছি, কিন্তু এরপর আমরা আমলের বেলায় গেলে আমরা করতে রাজি। এই সমস্ত মানুষ কৃপণ, তারা হচ্ছে ধ্বংসপ্রাপ্ত মানুষ। এটা আমার কোনো কথা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনই বলে দিচ্ছেন। এই জন্য আমাদের সমাজের মাঝে এক শ্রেণীর লোক থাকবে যারা কৃপণ, যাদের অর্থ সম্পত্তি থাকা সত্ত্বেও, টাকা পয়সা থাকা সত্ত্বেও মানুষদেরকে দান সদকা করবে না। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 180 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রান লাহুম বাল হুয়া শাররুন লাহুম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াওমাল কিয়ামা। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ নিজ অনুগ্রহে যা তাদেরকে দিয়েছেন তাতে যারা কৃপণতা করে তারা যেন মনে না করে যে তাদের তাতে কল্যাণ রয়েছে, বরং তাদের জন্য খুবই অকল্যাণ। তারা যাতে কৃপণতা করেছে কিয়ামতের দিন তারই বেরি তাদের গলায় পরিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যেই সমস্ত নিয়ামত দান করেছেন, অর্থ সম্পত্তি দান করেছেন, তোমরা কৃপণতা করো না, তোমরা মনে করো না যে তোমাদের এই টাকা পয়সা তোমাদের জন্য কল্যাণ বয়ে আনবে, এটা কখনোই না। আল্লাহ তাআলা তোমাদেরকে নাজ নিয়ামত দান করেছেন, অর্থ সম্পত্তি দান করেছেন, তোমরা এতে কৃপণতা করো না। তোমরা এখান থেকে যে একটা গরিবের হক আছে সেই তোমরা হকটা আদায় করো। যদি তোমরা আদায় না করো তাহলে তোমাদের এই সমস্ত অর্থ সম্পত্তি, ধন সম্পত্তি সবগুলো কিয়ামতের ময়দানে তোমাকে বেরিয়ে পড়িয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। স্পষ্ট কথা। এরপরও আমাদের সমাজের মাঝে এক শ্রেণীর লোক থাকে, এক শ্রেণীর লোক আছে যারা ধন সম্পত্তি থাকা সত্ত্বেও তারা গরিব মিসকিনদেরকে একদম ছোট মনে করে, তারা মানুষকে মানুষই মনে করে না। টাকা পয়সা থাকলে মনে করে যে আমি একজন সমাজের মধ্যে ব্যক্তি, আমার মতো উত্তম ব্যক্তি আর নেই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কত সুন্দর ভাষায় বলে দিলেন যে হে বান্দা, আমি তোমাদেরকে নাজ নিয়ামত দিয়েছি, ধন সম্পত্তি দান করেছি, আমার দেয়া নিয়ামত থেকে তুমি মানুষদেরকে দান সৎকা করো। যদি তুমি না দান করো তাহলে তোমার এই ধন সম্পত্তিগুলো তোমার গলায় বেরিয়ে পরিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। শুধু কি তাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন যে ওই দিন ওই সমস্ত ধন সম্পত্তি সবগুলোকে একত্রিত করে সাপ আকার ধারণ করে এরপর তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে। এতগুলো শাস্তি তার জন্য রয়েছে। এই কথাগুলো আমরা জানছি, শুনছি, বুঝতে পারছি, কিন্তু এরপর আমরা আমলের বেলায় গেলে আমরা করতে রাজি না। এজন্য ভাই, আমরা আমাদের যাদের ধন সম্পত্তি আছে আমরা মানুষদেরকে দান সদকা করব, অপর ভাইকে ভালোবাসবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।